আসসালামু আলাইকুম। আমরা আজকে বুক জ্বালা পোড়া নিয়ে কথা বলবো। আমাদের অনেক সময় পেট, বুক বা শরীরের অন্যান্য অংশে জ্বালা পোড়া বা ব্যথা হয়। এটি সাধারণত গ্যাসের কারণে হয়। যদি বুকের নির্দিষ্ট স্থানে বাম পাশে বা ডান পাশে বা বিভিন্ন স্থানে যদি ব্যথা নড়াচড়া করে বা সরে যায়, মনে হচ্ছে যে আমার ব্যথাটা বাম পাশে ছিল এখন ডান পাশে আছে, বা আমার পিঠে চলে গেছে, বা মাথার দিকে চলে আসে, বা আমার হাতে বা বিভিন্ন স্থানে ব্যথা নড়াচড়া করছে, অচিরে আমরা ধরে নেব এটা গ্যাসের ব্যথা। আর যদি বুকের এক একটা নির্দিষ্ট অংশে, হ্যাঁ, যে আমার বুকের বাম পাশে বা বুকের ডান পাশে বা বুকের মধ্যস্থানে ব্যথা করছে, একদম নির্দিষ্ট পয়েন্টে এটা নড়ছে না চড়ছে না, তখন আমরা ইসিজি করিয়ে নেব এবং দ্রুত ডাক্তারের শরণাপন্ন হব। এটা হার্টের কারণে হতে পারে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই যদি ব্যথা নড়ে এদিক থেকে সেদিকে যায় বা নড়াচড়া করে, সেক্ষেত্রে আমরা গ্যাসের ওষুধ খাবো। সেক্ষেত্রে আমরা যদি ম্যাক্সপ্রো পাওয়া যায় বাজারে, maxpro ক্যাপসুল 20, 40, ট্যাবলেটও পাওয়া যায় 20, 40, সেক্ষেত্রে আমরা ট্যাবলেট গুলা খাবো বা ক্যাপসুল খাবো। সকালে একটা, রাত্রে একটা, খাবার আগে খাবো, খাবার আধা ঘন্টা আগে খাবো। যদি এরপরও আমার সমাধান না হয়, দেখা গেল আমার ব্যথা কমছে না বা জ্বালাপোড়া কমছে না, সেক্ষেত্রে আমরা ইনজেকশন ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হব। তিনি যেভাবে বলবেন ওইভাবে আমরা ইনজেকশন শরীরে পুশ করব। যদি এতেও কাজ না হয়, বা লিকুইড সিরাপ রয়েছে বিভিন্ন কোম্পানির, আমরা লিকুইড সিরাপ খেতে পারি, অ্যান্টাসিড প্লাস বা অন্যান্য মালক্স প্লাস, হ্যাঁ, এই সিরাপগুলো আমরা খেতে পারি। আমরা আজকে ম্যাক্স প্রো নিয়ে কথা বলছিলাম। ম্যাক্স প্রো 20 হয়, 40 হয়, হ্যাঁ, ট্যাবলেটও হয়, ক্যাপসুলও হয়, যার যে ফরম্যাট বা যার যেটা খেয়ে অ্যাডজাস্টেবল বা শরীরের সাথে মিশে যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা না যায়, সেভাবে আমরা খেতে পারি। কখনো কখনো ট্যাবলেট বা কখনো কখনো ক্যাপসুল। তবে আমরা মাথায় রাখবো, একটা ওষুধ টানা 3 মাসের বেশি আমরা খাবো না। আমরা অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধগুলো খাবো। কেননা 3 মাস একটা ডাক্তার যখন প্রেসক্রিপশনে লিখে দেয় আপনি 3 মাস খাবেন, 3 মাসের পর ওই ওষুধ আমার জন্য বিষাক্ত হয়ে যাবে বা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাই আসুন আমরা জেনে বুঝে সঠিক ওষুধ খাই, সঠিক নিয়মে খাই, ইনশাল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো। এতে করে দেখা যাবে আমাদের ভবিষ্যৎ খুব সুন্দর হবে, সুস্বাস্থ্য বাংলাদেশ গড়তে পারবো এবং কেউ অসুস্থ থাকবে না। তাই আরো কোনো তথ্য আপনাদের যদি প্রয়োজন হয় তো আমি মোহাম্মদ রুহুল আমিন, আমি আপনাদের পাশে আছি। RaFA HeaLTH carE, রাফা স্বাস্থ্য কেন্দ্র সবসময় আপনার পাশে আছে। যে কোনো সমস্যায়, যে কোনো তথ্য জানতে হলে, প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন। আমরা সম্পূর্ণ সবসময় পরামর্শ দিয়ে থাকি। আমরা চাই সুন্দর হেলদি বাংলাদেশ তৈরি হোক। ধন্যবাদ।